Assalamu alaikum. Hi there. How are you all? I hope you are having a great day, and alhamdulillah, I'm also fine by the mercy of Almighty Allah. So today I've come here to share something with all of you, since you have asking me that, brother, and you have asked me that the question is that, brother, actually, which is the first of all and which is the topics we have to learn first of all to speak in English. আমাদেরকে সর্বপ্রথম কোন টপিকটা আমাদেরকে শিখতে হবে ইংরেজি শেখার জন্য, and which is the very common topic we have to learn English to speak in English at first? আমাদেরকে সর্বপ্রথম ইংরেজি শেখার জন্য সর্বপ্রথম কোন টপিকটা আমাদেরকে শিখতে হবে? সো কি গ্রামার আর listening নাকি vocabulary? সো আজকে আমার টপিক এটাই হতে চলেছে আশা করছি। সো যারা যারা এখন আমার চ্যানেল নতুন রয়েছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং আপনার যদি কোনো মন্তব্য থাকে, অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। So let's get started. So প্রথমত আমি আপনাদেরকে বলতে চাই যে দেখুন, ইংরেজি শেখার জন্য নয়, যে কোনো ভাষা শেখার জন্যই আপনার গ্রামার সম্যক ধারণা থাকতে হয়। গ্রামার ছাড়া আপনি কখনোই বুঝবেন না। যেমন আমি যদি বলি যে আমি ভাত খাই, এটা হচ্ছে বর্তমানে খাই। আমি ভাত খেয়েছিলাম, এটা হচ্ছে অতীতে খেয়েছিলাম। আমি ভাত খাবো, এটা ভবিষ্যতে খাবো। তো আপনি যদি গ্রামারে না জানেন, টেন্স না জানেন, কাল না জানেন, আরবিতে হচ্ছে জামান, ইংরেজিতে হচ্ছে আবার that's mean tense, এবং বাংলাতে হচ্ছে কি সময়কাল। তো এগুলো যদি আপনি না জানেন, তাহলে আপনি কীভাবে বলবেন যে মানে গ্রামার সাইডে আপনি কীভাবে বলবেন? হ্যাঁ, আপনি যদি টেন্স না জানেন, তাহলে আপনি যদি ভবিষ্যতে উইল বা শল ইউজ করা হয়, আপনি প্রশ্ন করতে do does ব্যবহার করা, আপনি কীভাবে বুঝবেন? যেমন আমরা বাঙালিতে কথা বলি, বাংলা ভাষায় কথা বলি, আমরা কি গ্রামার জানি? আমরা সবাই কিন্তু গ্রামার জানি না, বাট আমরা ওই যে আমাদের মাতৃভাষায় বাংলা, তাই আমরা বাংলা জানি। So this the main point. So since English is not our mother language, so that's why if we want to learn English, at first we have to do clear on our basic sides. আমাদেরকে অবশ্যই আমাদেরকে বেসিক ক্লিয়ার করতে হবে। সো গ্রামারে আপনি যখন মোটামুটি, আপনাকে সর্বপ্রথম গ্রামার মোটামুটি ভালো হতে হবে। হ্যাঁ, অনেকেই বলে যে ভাইয়া, listening করলে মনে হয় সব। হ্যাঁ ভাইয়া, listening আপনি যদি গ্রামার সম্যক ধারণা না থাকে, আপনি listening করলে বুঝবেন না। সেখানে আপনাকে listening যারা করছে একেবারে বিগিনিং থেকে, at the beginning time they are conversation with each other, but that time you won't understand that actually what are they doing, what are they talking about. আপনি বুঝবেন না তারা কী সম্বন্ধে কথা বলতেছে, যদি আপনি সম্যক ধারণা না থাকে। সো আপনাকে সর্বপ্রথম গ্রামার ভালো হতে হবে। এবং a lot of brother and sisters and students are asking that, brother, actually if we want to learn English and how much vocabulary we have to know and we have to learn. আমাদেরকে কত হাজার, কত শত মানে শব্দের অর্থ বা vocabulary জানতে হবে ইংলিশ শেখার জন্য। Brother, it doesn't matter that how much vocabularies do you know and do you actually can learn. আপনি কতগুলো শিখতে পারেন এবং কতগুলো আপনার জানা আছে, এগুলো কোনোই ম্যাটার করে না ইংলিশ শেখার ক্ষেত্রে। আপনার যদি মোটামুটি আপনি আসলে 1 থেকে 1.5 বছর, যারা বিগিনার থেকে ইংরেজি জার্নি শুরু করবেন, তারা যদি 1 থেকে 1.5 বছরের মতো বা 2 বছরের মতো তাদের ইংলিশ জার্নি মানে কন্টিনিউয়াস করেন, তাদের এমনি কোনো vocabulary আলাদা পড়া ছাড়াও তাদের কমপক্ষে 2 থেকে 3 হাজার vocabulary এমনি জানা হয়ে যায়। সো আলাদা করে আপনার কথা বলার জন্য মোটামুটি ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আপনার প্রয়োজন হবে না। কিন্তু আপনি যদি অ্যাডভান্স ওয়ার্ডে যান, আপনি আরও কনভারসেশন মানে নেটিভ স্পিকারদের মতো, তাহলে আপনার অবশ্যই অবশ্যই আপনাকে আলাদা ভোকাবুলারির জন্য সময় দিতে হবে। সো আমি প্রথমত বলবো আপনাদেরকে, সর্বপ্রথম আপনারা মানে গ্রামার সাইডে বেসিক ভালো থাকার পরে আপনারা মানে এটা হচ্ছে প্রধানত আর কি। দেন আপনারা যখন ইন্টারমিডিয়েট লেভেলে যাবেন বা মোটামুটি কনভারসেশন করতে পারেন, প্রনাউন্সিয়েশন, দেন vocabulary, আপনারা অ্যাডভান্স লেভেলে যেতে চান, দেন আপনাদেরকে listening য়ের প্রয়োজন হবে। আর প্রথমত যদি আপনাদের বেসিক ভালো থাকে, দেন আপনি listening করতে পারেন। আর আপনি listening করে যদি প্রথম থেকে শুরু করেন, তাহলে আপনি বেসিক গ্রামার সাইড কিছু না জানলে আপনি বুঝতে পারবেন না যে ওটা কোন কাল, এটা কী বলতেছে, এটা আমাকে বলছে, কখন ডু হবে, কখন আর হবে, কখন ডাজ হবে, কখন থার্ড পারসন হবে, অ্যান্ড then কখন কোন কাল হচ্ছে, হ্যাঁ, কখন ভবিষ্যতে, আপনি কখনোই বুঝতে পারবেন না। So this the main. So আমি আশা করি আপনারা বুঝতে পারছেন আমি আজকে ভিডিওটা কী হতে চলেছে। সো আশা করছি আপনারা ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই। So if you have any kinds of question, let me know in the comments and give this video like, okay? আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।